আসসালামু আলাইকুম। আসলে আমাদের এই জীবনটা না, আমাদের এই জীবনটা কেমন একটা বিচিত্র জীবন। বিশেষ করে 20 থেকে 30 বছর, 32 বছরের জীবনটা একটা স্বর্ণালী জীবন, যৌবনদীপ্ত, তাজা উদ্দীপ্ত একটি প্রাণ। এই জীবনের স্বপ্নগুলো খুব স্বচ্ছ হয়, কিন্তু সমস্যা কি জানেন? এ সময়ের প্রাণ চাঞ্চল্যে মানুষ ভরপুর থাকে। মানুষের জীবনের সমস্ত রঙিন দৃশ্যগুলো, জীবনের সমস্ত রং একাকার হয়ে আসে এই সময়টাতে। কিন্তু একটি সবচেয়ে বৃহৎ সমস্যা কি জানেন? এই সময়ে পকেটে টাকা থাকে না। এই সময়টা এত সর্বশ্রেষ্ঠ সময় হওয়া সত্ত্বেও পকেটে টাকা না থাকার দরুন আপনি এই জীবনটাকে স্বর্ণময় করে তুলতে পারছেন না। আপনি আপনার ইচ্ছাগুলোকে বিকশিত করতে পারছেন না। আপনার ইচ্ছাগুলোকে টাকার অভাবে কবর দিয়ে ফেলতে হচ্ছে। আপনি পরিবারে বড় মুখ করে কোনো কথা বলতে পারছেন না। আপনি পরিবারে ইচ্ছা করলেই যে কোনো কাজ করতে পারছেন না। পরিবারের কাছেও আপনি কিন্তু পিছনে পড়ে থাকা একজন মানুষ মাত্র, কারণ আপনার পকেটে টাকা নেই। আপনি ইচ্ছা করলেই প্রিয় মানুষটির হাত ধরে পার্কে গিয়ে ঘন্টার পর ঘন্টা সময় কাটাতে পারবেন না, কারণ আপনার পকেটে টাকা নেই। অথচ 30 বছর পর মানুষ একটা না একটা কিছু করবে, আপনার বেকারত্ব ঘুচে যাবে, আপনি একটি চাকরি করবেন বা যে কোনো একটি কাজ করবেন, আপনার কাছে এখন টাকা আছে। কিন্তু দুঃখের বিষয় কি জানেন? তখন আপনার সময় নেই। ইচ্ছে করলেই আপনি প্রিয়জনকে নিয়ে কোথাও বেড়াতে পারবেন না, ইচ্ছা করলেই আপনি কোথাও গিয়ে হানিমুন করতে পারবেন না, ইচ্ছা করলেই আপনি কক্সবাজার সমুদ্র সৈকতে গিয়ে এক সপ্তাহ বেড়াতে পারবেন না। তখন পকেটে টাকা থাকে, কিন্তু সময় বড় নিষ্ঠুর, ইচ্ছে করলেই আপনি কাউকে সময় দিতে পারবেন না। আরেকটা অবাক বিষয় কি জানেন? চাকরি করার শেষে যখন আপনি অবসরে যাবেন, তখন আপনার কাছে সময় থাকবে, অর্থ থাকবে, কিন্তু আপনার ইচ্ছেগুলো মরে যাবে। আপনি বয়সের ভারে নুব্জ হয়ে যাবেন। অসংখ্য ইচ্ছেগুলো জীবনে এভাবেই ধ্বংস হয়ে গিয়েছে। আপনি তখন একেবারে একটা ননির পুতুলের মতো গড় কোনো একটি মানুষ হয়ে যাবেন। আপনার মুখের স্বাদ শেষ হয়ে যাবে, আপনার চোখের ঘুম থাকবে না। ঠিক সেই সময়টাতে জানেন, নিজেকে সবচেয়ে বেশি অবহেলিত মনে হয়। অথচ অর্থ সময় দুটোই আছে, শুধু নাই নিজের ইচ্ছেগুলো, ইচ্ছেগুলোকে ঘুণ পোকায় খেয়ে সেরে দিয়েছে। এই তো জীবন। তখন শুধুই অপেক্ষা, মৃত্যুর অপেক্ষা। জীবন সুন্দর। ধন্যবাদ।